আরেক জায়গা প্রেম ভালোবাসা কইরা আর কি তাকে বিয়ে করছে বিয়ে কইরা চলে গেছে গা আমার কাছে আসে না এখন আমার সৎ মা আছে ঘরে আমার সৎমার কাছে থাকি বাবুটারে নিয়ে আমার সৎ মা ঠিক মতন ভাত কাপড় দেয় না আর এই বাবুটার দুধের খরচও আমি চালাইতে পারি না কোনোখানে কাজও করতে পারি না মানে খুবই একটা কষ্টের মাধ্যমে পরে আমি প্রতিবেদনের সামনে আইছি আপনার গ্রামের বাড়ি কোথায় আমার গ্রামের বাড়ি ফরিদপুর ভাইয়া ফরিদপুর জি আচ্ছা এই থেকে মানে আপনার গ্রামের বাড়িতেই বিয়ে হয়েছে না প্রেম বিয়ে না এটা আমরা সৎমা বিয়ে দিয়েছে জোর জবরদস্তি করে বিয়ে দিয়েছে তারপর এই বাবুটার কি হয়েছে মানে বাবুটা প্যাটে থাকতেই সাত মাসে প্যাটে থাকতেই তার বাবা চলে গেছে আচ্ছা যার সাথে বিয়ে হয়েছে আপনার তাকে কি আপনার পছন্দ হয়েছিল না পছন্দ হয় নাই পছন্দ হয় মানে পছন্দের বাইরে আপনার বিয়েটা হলো আচ্ছা আসলে এই ক্যামেরার সামনে কি কারণে আসছে কেন আসছে ভাই আমার বাবুটারে নিয়ে আমি কোনো বাসা বাড়িতেও কাজ করতে পারি না কোন মানে বাবুটার দুধের খরচ তারপরে আমার শতমা আমাকে খাইতে দেয় না মানে খুবই অত্যাচার করে আমার শতমা এখন আপনি কি করেন এখন আমি কোনো কাজ বাস করতে পারি না বাবুটার জন্য ছন্দ হয়নি জোর করে আপনাকে বিয়ে দিয়েছে বা আপনি এখন মানে তার সাথে কতদিন সংসার করেছেন আমার এই বাবুটা পেটে আসার পরে এক বছর আর কি ছিলাম তার ঘরে আমার বাবুটা পেটে আসার পরে সাত মাসের বাচ্চা পেটে রেখে সে চলে গেছেগা 7 বাবু পেটে চলে গেছে জি আসলে আপনার আইনিগত কোনো আমার বাবা মা নিয়ে আইছে এখানে সে গেছেগা পরে আমার বাবা মা নিয়ে আইছে নিয়ে আসার পরে আমার বাবা মাই দি দিয়ে দিছে দিবস দিয়ে আমার মা ও খুবই অত্যাচার করে মানে আমার সৎমা নিজেই সৎমা আবার দিয়ে হ্যাঁ আচ্ছা তো কোনো টাকা পয়সা পেয়েছে না না টাকা পয়সা পাইনি মানে কিছুই পান নাই হ্যাঁ আর নাই এখানে সে কি কাজ কর রাজমিস্ত্রির কাজ করতে দশক আপনারা যারা দেখছেন আসলে এই ছোট্ট বাবুরটার দিকে তাকিয়ে আপনারা এক টাকা দুই টাকা যে যতটুকু পারে দিবেন এই বনটি আসলে তার এই বাবুরটাকে মানে খাবার দিতে পারতেছে না দুধ পায় না তো আসলে আপনারা সকলে যদি একটু তাকে সহযোগিতা করেন একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন হয়তো এই বনটি তার এই বাবুরটাকে সুন্দরভাবে লালন পালন করতে পারবে ছেলে বাবু না মেয়ে বাবু মেয়ে বাবু মেয়ে বাবু আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে আমার নাম্বার আছে নাম্বার দিলে নাম্বার একটু বলেন আপনি বলে দেন নাম্বার বলতে পারেন আপনি না দশক আসলে এই নাম্বার বলতে পারে না আমরা বলে দিচ্ছি এই নাম্বার হচ্ছে জিরো নাম্বার এইটা তো আচ্ছা তো দর্শক আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং একটু সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন